দেখো বন্ধুরা, আমি একটা রেসিপি করছি, সেটা হচ্ছে আমড়া দিয়ে টকের ডাল। এই দেখো প্রেশার কুকারে একটু আমড়া দিয়ে দিয়েছি। আমড়াটা আগে একটুখানি সিটি মেরে নেবো, তারপরে এর মধ্যে ডাল দেবো। আগে এই আমড়াটা একটুখানি সিটি মেরে নিই। একটু চাপা দিয়ে দিলাম, একটু ফুটে উঠুক, তারপরে ডালটা করব। আমড়া দিয়ে টকের ডাল, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো বন্ধুরা, এই যে এটা সেদ্ধ করে নিয়েছি আমড়াটা। এবার এর মধ্যে ডালটা বসিয়েছি সেদ্ধ। আমি প্রেশারেই করব টক ডালটা, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এটা ডালটা এবার একটুখানি সেদ্ধ হয়ে গেলে পরে তারপরে আমি ফোড়ন দেবো। ডালটা একটু সেদ্ধ হয়ে যাক, আমড়াটা সেদ্ধ হয়ে গেছে, একটু ফুটে উঠলে পরে তারপরে আমি এটা বন্ধ করে দেবো প্রেশার কুকারের ঢাকনাটা। একটু জলটা গরম হোক, তারপরে বন্ধ করছি। দেখো বন্ধুরা, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। ডালটা এই যে সেদ্ধ করা আছে প্রেশার কুকারে, এটার মধ্যে একটুখানি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। সরি, দেখো এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, অল্প করে চিনি দিলাম, কেননা ডাল অল্প। এইটা একটু ফুটে উঠুক, আর একটু জল দেবো। তারপরে ডালটা একটু জলটা ফুটে উঠলে পরেই ডালটা এর মধ্যে ঢেলে দেবো।
দেখো জল দিয়ে দিলাম, এবার এটা ভালো করে ফুটে উঠুক। আর ডালটা তো পুরো সেদ্ধ করাই আছে, এর মধ্যে দিয়ে দিলে পরেই একদম রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। এর মধ্যে আমড়া দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ডালটা একবারে সেদ্ধ, আমড়াটা সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর ডালটা দিয়ে ডালের মধ্যে আবার আমড়াগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আবার দুটো সিটি মেরে নিয়েছি, নিয়ে তারপরে এবার এর মধ্যে ঢেলে দেবো। একটু প্রেশার কুকারটা ঠান্ডা হোক, এবার ঠান্ডা হলে পরে এবার আমি কি করব, এটার মধ্যে ই করে দেবো, ঢেলে দেবো ডালটা। ডালটা ঢেলে দিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই বাটির মধ্যে ঢেলে নিয়েছি, একদম রেডি টকের ডাল, মুসুর ডাল দিয়ে করেছি। এখন আমরা খাবো গরম গরম টকের ডাল দিয়ে। বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, অনেক অনেক ভালোবাসা দিও। এই ভিডিওটা এখানেই রাখছি, পরের ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। দেখো বন্ধুরা, এই যে ডালটা ঢেলে দিলাম, ঢেলে দিয়ে এবার একটু ফুটে উঠবে। মিষ্টি মিষ্টি সব দিয়ে দিয়েছি, তোমরা তো দেখলে। এবার এর মধ্যে এটা একটু ফুটে উঠবে, ফুটে ভালো করে ফুটবে। ফুটে উঠলে পরে তারপরে তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখো ফুটেও উঠেছে। আমি জল দিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়েছে, তারপরে গরম ডালটা ঢেলে দিলাম, ওই জন্য তাড়াতাড়ি ফুটে উঠেছে। এবার তোমাদেরকে নামিয়ে তারপরে দেখাবো। সব কিছু দেওয়া হয়ে গেছে, আর কিছু দেওয়ার নেই। তারপরে নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।